এটার নাম কি?
কন্ডম ট্যাঙ্ক।
তুমি বলে দাও তো আমি কি করবো বাইকে।
Condom condom কন্ডম tank tank.
শুধু এটা না, তারপর Bike পার্লারের ভাইরাল গাড়ি, এটা যে ভাইরাল গাড়ি, এটাও কন্ডম ট্যাঙ্ক। এই যে এই বাইকের এটাও কন্ডম ট্যাঙ্ক। ইয়াং সালপুলের ক্রাশ এই জিনিসটা। এই যে ফাইনাল লুক, গাড়িতে সব কিছু লাগানো কমপ্লিট।
কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা দাদের, আশা করি সবাই ভালো আছেন। একটা ফিরে চলে আসলাম। আজকে আসলাম বাইকের কিছু একটা আমি মডিফিকেশন করব। তুমি বলে দাও তো আমি কি করবো বাইকে।
Condom condom কন্ডম tank tank.
শুধু এটা না, তারপর Bike পার্লারে এখন মূলত আমি আর এই তো আমাদের শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। দেখছেন, হ্যাঁ আমি তো জানি, আমি ফোন দিয়ে ভাইকে বলে রাখছিলাম ভাই আমার জিনিসটা লাগবে, অনেক দিনের স্বপ্ন।
আজকে তোমার জন্য, হ্যাঁ, স্পেশালি তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি আসবার জন্য আমি এটা রেডি করে রাখছি।
এই তো সেই কন্ডম ট্যাঙ্ক, ওয়াও। আর এইটার কেমন বিল কেমন কি বলবো সব পরে বলবো, আস্তে আস্তে রিল্যাক্স। এ কিন্তু ভালো নাম বলে না, এমন শুদ্ধভাবে একটা বলো।
কন্ডম কন্ডম ট্যাঙ্ক, এটা কিন্তু কন্ডম ট্যাঙ্ক।
আচ্ছা কন্ডম ট্যাঙ্ক, আচ্ছা নামটা কিন্তু জোস।
হ্যাঁ,
যেটা এখন সব লাগানো রিভিউটা আমি দিব কিভাবে লাগায়। আমি ইউটিউবে দেখছি অনেক মানুষজন এটা লাগায়, মানে রিভিউ এরকম দেয় না। ইয়ো ইয়ো আগে ইয়ো করে নেই। মানে বাইক পার্লারে নতুন নতুন কালেকশন, প্রথম কালেকশন এটা দেখলে ওয়াও। এটা শরীফের বাইকে লাগাইছে, কত সুন্দর লাগতেছে। এই ডিস্কটা লাগানোর পর অনেক সুন্দর লাগে। তারপর আরো আমি কয়েকটা জিনিস দেখাই। বাইক পার্লারের ভাইরাল গাড়ি, এটা যে ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ির পিছে ভাইরালের চাকা নাই। ইয়াং সালপুলের ক্রাশ এই জিনিসটা। অনেক অনেক তো মালপাতি তুলছেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া,
অনেক তো আমি তো দেখতেছি অনেক আপডেট হয়েছে। আর তো গোডাউনে হিউজ পরিমাণ জিনিস আছে তাই না?
গোডাউনে যা আছে এখানে তার 10 ভাগও নাই।
একটু কোনাকানো নাই, বুঝতে পারছি। মানে কত সব জিনিস কালেকশন, শুধু বাইকের এক্সেসরিজ। ওই যে মেয়ে মানুষ যেরকম কসমেটিক দেখলে পাগল হয়ে যায়, যারা সত্যিকার বাইকার তারা এগুলো জিনিস দেখলে কিন্তু পাগল হয়ে যায়, এটা 100%।
মেয়ে মানুষ কি mr_dadu দেখলেও পাগল হয়ে যায়।
না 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 না, C C C C C C,
তোমার জন্য এই একটা জিনিস, ডায়মন্ড খাঞ্চি।
এইটা আস্তে আস্তে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে
গরিব মানুষ সবাই জানে আমি গরিব, বুঝলেন ভাই, আমি অনেক গরিব।
এগুলো তোমার মুখে মানায় না ভাই।
আজ শীতের জন্য যে collection, huge collection, hand gloves আছে, কত রকমের কালেকশন, সব ইউনিক ইউনিক সব জিনিস। এই দেন লেদার এগুলো নাই, সব পড়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ সব আছে
ইউনিক ইউনিক। এই দেখেন একটা কালো একটা আমি জিনিস দেখা, এটা মাস্টলি 95% মানুষের পছন্দ হবে। এই যে এটা ভাই একটু খোলেন, দেখেন এটা ওয়াও একটা জিনিস, দেখছেন। আর নাই পড়তে যদি এত সুন্দর লাগে, আর হাতে পরলে কত সুন্দর লাগবে, অস্থির একটা জিনিস। আর অনেকে যা আমার ভিডিও দেখে যা সবাই এসে এই জায়গায় আসে, আমি সেটা জানি। মানে ভাই কিন্তু আর একটু কথা বললে কিন্তু ভাই কিন্তু স্যাক্রিফাইস অনেকটা করে, শুধু না মানে অনেকটা স্যাক্রিফাইস করে দিবে ভাই, কিন্তু স্যাক্রিফাইস অবশ্যই করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ শিওর ভাইয়া, তোমার নাম বললে আমি যতটুকু পারি স্যাক্রিফাইস করে করে দিই, কারণ একটা ভালোবাসা আছে না, তোমাকে যারা ভালোবাসে ভালোবাসা নিয়ে আসে, ভালোবাসা না দিলে কেমন হয় বলো?
হ্যাঁ আমি এটা জানি যে আপনি করেন, ওইটাই ওইটাই। ও ওইদিকে আমার বাইকের কাজ শুরু হয়ে গেছে, সব কিছু খোলা লাগে নাকি। এটাও কন্ডম ট্যাঙ্ক, এই যে এই বাইকের এটাও কন্ডম ট্যাঙ্ক। মানে কন্ডম ট্যাঙ্ক লাগালে একটা বাইকের অন্যরকমের শেপ, একটা সুন্দর একটা ডিজাইন চলে আসে। এখানে আর জাস্ট কয়েকটা নাট খুললে পরেই এই টাঙ্গিটা খোলা হয়ে যাবে।
কি হবে? তোমাকে ক্যামেরায় বুঝলা ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। দেখা যাক কতদূর খোলা হয়ে গেছে। এক সাইড খোলা হইলো, আরো আছে বাকি। R15 এর টাঙ্কি কইটুকু একবার ইটুটু, মানুষ মনে করে কত বড় ভিতরে ম্যাগজিন ভরা আছে, কিন্তু ম্যাগজিন কিন্তু ইটুটু সীমিত, 10 লিটার মানে 10.5 লিটার মতো মনে হয় তেল আটে। এইখান থেকে বাইক কেমন যেন লাগতেছে, মনে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করছে আমি, কিন্তু না, তাকে সিজার করা হচ্ছে। আর একটা পার্ট খোলা হয়ে গেল। এখন ইমন চলে আসি, ইমনের কাছে সব দায়িত্ব দিয়ে দিছি। নাও, এটার নাম কি?
কন্ডম ট্যাঙ্ক।
আমি কিন্তু অল কিন্তু রিভিউ দিচ্ছি যে কিভাবে কি লাগানো হয়। অনেক মানে ইউটিউবার বা যাই হোক আছে, মানে রিভিউটা দেয় না। ফুটে কথায় মনে হয় যে এই দুই সাইডে, তাই না? এই যে এই দুই সাইডে এই মোট 4 জায়গায় ফুটো করতে হবে, 6 জায়গায়। আর
1 2 3 4 5 ফুটি, এগুলা ফুটো।
এইদিকে নাট খোলা শেষ, সমস্যা নাই, ভাঙুক লাগাও।
আমি কিন্তু রিসেন্টলি এই জবে ঢুকছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বাইক পার্লারের কর্মচারী।
হ্যাঁ।
এই জায়গায় একটা কাজ করা আছে যে সামনের যে না রে বলে দে সবাইকে, এইভাবে করুক সবাই।
হ্যাঁ, ওটা আবার করা লাগবে।
এটা ইমন কেটে দিতেছে দাম করে দেওয়ার পরে খালি এখানে নাট লাগবে না, এমনি শো খালি তো দোকান লাগবে, আর দুই মনে যে নাট ওইটা শুধু লাগাই দেবে ক্লাব। এখন ড্রিল দিয়ে ফুটো করা হচ্ছে মূলত। এখানে লুকিং গ্লাসও খুলে দিলাম। হ্যাঁ, সবাই খালি ইয়ে ইয়ে। অবশেষে যে ফাইনাল লুক, গাড়িতে সব কিছু লাগানো কমপ্লিট, কন্ডম ট্যাঙ্কের লুক। আর কিছুদিনের মধ্যে আর একটা লুক দেবো, এই সাদা স্টিকার আছে যেটা, ওটা তুলে ফেলবো। অল গাড়ি আমি ব্ল্যাক করে ফেলবো একদম। সামনে লুকিং গ্লাস খুলছি, তার টায়ার গার্ডটা খুলে ফেলছি, গাড়িটা এখন হ্যাঁ ওয়াও লাগতেছে। কন্ডম ট্যাঙ্ক মানে প্রায় পড়ছে 22-23 এরকমের মতো, একদম ধরতে গেলে কমে একদম সব কিছু মানে টোটাল 22-23-র মতনই পড়বে। যাই হোক, সব কিছু তো বলেই দিলাম। আর নেক্সট টাইম আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।